গাইস পুরো ফাইনালি কিন্তু আমরা দীঘা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, অনেকটা পথ কিন্তু এগিয়ে চলে এসেছি। আমরা কিন্তু ভিডিও বানাতে পারিনি এতক্ষণ ধরে, কারণ একটু খুব ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো আর বেশি দেরি না, দেড় দেড় ঘন্টা পরে কিন্তু আমরা পুরো দীঘা পৌঁছে যাবো। জামাই আছে, ভাগনা আছে, আমার বোনও আছে ভাগনা। ভাগনা কোথায় যাবো আজকে?
দীঘা।
কোথায় বলে দাও, কোথায় যাবে?
দীঘা। দীঘা।
দীঘা যাবে। বল, তোমরা সবাই আসবে, আসবে সবাই? পুরো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, ফ্যামিলি নিয়ে পুরো বেরিয়ে পড়েছি। আর হয়তো বেশি দূর পথ নেই, পুরো সকাল হয়ে গেছে। তো আমরা রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ পুরো সকাল হয়ে গেছে। তো আর কিছুটা পথ গেলে হয়তো দীঘা থেকে, তো দীঘার গেটের কাছে, তো ফাইনালি দীঘার গেটের কাছে পুরো পৌঁছে যাবো। তো ভিডিওর সাথে থাকো বন্ধুরা। আমরা কিন্তু পুরো ফাইনালি পুরো দীঘার যে গেট, তো দীঘার গেট কিন্তু আমরা দূর থেকে পুরো দেখতে পাচ্ছি। তো দীঘার গেটের কাছাকাছি যাবো, তো দেখো দীঘার গেটটা কতটা সুন্দর লাগে। তো তারপরেই কিন্তু আমরা পুরো দীঘার ফিল্ডে পুরো পৌঁছে যাবো। তো ভিডিওর সাথে থাকো, পুরো ভিডিওটা দেখলে কেউ স্কিপ করে করে যাবে না। দূর থেকে তো পুরো অসাধারণ লাগছে, অসাধারণ। তো তোমাদের কেমন লাগছে সে দীঘার গেটটা, তোমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। পুরো দীঘার কাছে পুরো ফাইনালি পৌঁছে গেছি। তো আমি আছি, আমার ভাগনা আছে, তো জামাই বোন সে পাশে দাঁড়িয়ে আছে, তো তারাও আসবে। এখন পর্যন্ত সমুদ্রে নামিনি স্নান করতে, তো একটু পরেই স্নান করতে নামবো। তো পুরো ভিডিও সাথে থাকবে যে কতটা আনন্দ করবো। তো দাঁড়া, খুব কান্নাকাটি করতেছিল বলে ওকে আবার ছোট ছেলেদের যে খেলনা গাড়িগুলো হয়, তো খেলনা গাড়ি ও এখন চালানোর জন্য প্রস্তুতি নিয়ে চালাচ্ছে এখন গাড়ি। তো ও খুব খুশি হয়েছে। প্রচুর রোদ, ওকে মানা করলাম যে বিকেলবেলা চালাবি গাড়িটা, ও কারো কথা শুনছে না, ও রোদেই গাড়ি চালাবে। তো তার জন্য ওকে আবার গাড়িতে বসিয়ে দিলাম, ও গাড়ি চালাচ্ছে। এরপরে কিন্তু আমরা এবার আমরা সমুদ্রে স্নান করতে যাওয়ার জন্য প্রস্তুতি নেবো। তো এরপরেই আমরা সমুদ্রে স্নান নিয়ে পড়বো, সমুদ্রে স্নান করবো। তো তার জন্য ভিডিওর সাথে থাকো সকলে। এইটুকুই বন্ধুরা। পুরো ফাইনালি কিন্তু পুরো পৌঁছে গেছি দীঘার সমুদ্রে, দেখতে পেয়েছি। তো দীঘার সমুদ্রে রয়েছি, জামাই আছে, বোনরা আছে। তো সেই জায়গায় দেখতে পেয়েছি সমুদ্রটা রয়েছে।